আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সোমবার এক সেপ্টেম্বর। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, নতুন মাসের প্রথম দিনেই সুখবর, এবার সাড়ে একান্ন টাকা দাম কমেছে রান্নার গ্যাস সিলিন্ডারের। তেল বিপণন সংস্থাগুলি জনগণের সুবিধার কথা মাথায় রেখে রান্নার গ্যাসের দাম কমিয়েছে। তবে শুধুমাত্র উনিশ কেজির বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামই কমানো হয়েছে। তেল বিপণন সংস্থাগুলির বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম সংশোধন করেছে এবং উনিশ কেজি এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম একান্ন টাকা কমানো হয়েছে। দাম কমার পর এখন বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের খুচরো মূল্য পনেরোশো আশি টাকা। তবে বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমানো হলেও গড়ে ব্যবহৃত চোদ্দ কেজির গরুয়া ব্যবহারের সিলিন্ডারের অথবা ডোমেস্টিক সিলিন্ডারের দামে কোনো ধরনের পরিবর্তন করা হয়নি। গত মাসেও বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম কমানো হয়েছিল। নির্বাচন কমিশনের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে বিহারে কোনো অভিযোগ জমা দেননি। গতকাল কমিশনের সেই দাবি খারিজ করে কংগ্রেস নেতা পবন খেরা এক সাংবাদিক সম্মেলনে দাবি করেন, বিহারে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চলাকালীন দলের বুথ লেভেল এজেন্টরা অনিয়মের উননব্বই লক্ষ অভিযোগ জমা দিয়েছিল, কিন্তু নির্বাচন কমিশন সেই সব অভিযোগের সবগুলি খারিজ করে দিয়েছে। গতকাল পাটনায় এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতা বলেন, নির্বাচন কমিশন তার সূত্রের মাধ্যমে বারবার খবর পাচ্ছে যে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো অভিযোগ আসছে না, কিন্তু সত্যি হলো যে কংগ্রেস এসআইআরের অনিয়ম সম্পর্কিত উননব্বই লক্ষ অভিযোগ কমিশনের কাছে জমা দিয়েছে। এদিন তিনি আরও বলেন, যখন আমাদের বিএলও অভিযোগ করে দায়ের করেছিলেন তখন কমিশন তাদের অভিযোগ খারিজ করে দিয়েছে। নির্বাচন প্যানেল আমাদের বিএলএদের স্পষ্টভাবে বলেছে যে শুধুমাত্র ব্যক্তিদের দ্বারা গ্রহণ করা যেতে পারে অভিযোগ, রাজনৈতিক দলগুলির দ্বারা নয়। পবন খেরা বলেন, কংগ্রেস দাবি করছে যে পুরো এসআইআরে কার্যত পুনরায় পরিচালনা করা হোক। তিনি আরও বলেন, এসআইআরে ব্যাপক অনিয়ম নির্বাচন কমিশনের উদ্দেশ্য নিয়েই প্রশ্ন তুলে দিয়েছে। তিনি বলেন, আমাদের বিএলওরা যেসব ভোটারের নাম মুছে ফেলা হয়েছে তাদের অভিযোগ এবং আপত্তি দায়ের করার ক্ষেত্রে কোনো খামতি রাখেননি এবং সমস্ত আবেদন সংশ্লিষ্ট জেলা নির্বাচন কর্মকর্তার কাছে জমা দেওয়া হয়েছে। ছয় নম্বর জাতীয় সড়কের মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার সোনাপুরের পর এবার রাতাছড়ায় সংঘটিত হল ভয়ঙ্কর ভূমিধসের ঘটনা। আর এতে বন্ধ হয়ে পড়েছে বরাক গৌহাটি সড়ক যোগাযোগ। ঘটনাস্থলের দুই দিকে আটকে পড়েছে শ শ যানবাহন। প্রাপ্ত খবর মতে গতকাল রাতে ঘটেছে ভূমিস্খলনের ঘটনাটি। বৃষ্টির ফলে পাহাড় থেকে জাতীয় সড়কের উপর নেমে পড়েছে পাহাড়ের একটা অংশ।
যার জন্য পুরো রাস্তা বন্ধ হয়ে পড়ে, সব ধরনের যানবাহন চলাচল থমকে যায়। সূত্র বলছে, মেঘালয়ের রাতাছড়ায় সংঘটিত এই ভূমিধসের ঘটনায় আটকে পড়া যানবাহনের লাইন জাতীয় সড়কের মালিডহর, দিগরখাল, গুমরা কালাইন ছড়িয়ে কাটিগড়া টিকরপাড়া পর্যন্ত পৌঁছে গেছে। মেঘালয় প্রশাসন ধস সাফাই করতে কাজ শুরু করলেও এ পর্যন্ত সফলতা আসেনি। ঘণ্টা কয়েকের মধ্যে ধস সাফাই সম্পন্ন হওয়ার সম্ভাবনা আছে। আপাতত এই রুট দিয়ে যাতায়াত না করার পরামর্শ দিয়েছে মেঘালয় প্রশাসন। আফগানিস্তানে ভূমিকম্পে মৃতের সংখ্যা বেড়েই চলেছে। এ পর্যন্ত ছয়শো দশ জনের মৃত্যুর খবর পাওয়া যায়, আহত তেরোশো জনেরও বেশি। গতকাল রাত বারোটা সাতচল্লিশ মিনিট নাগাদ হঠাৎই কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল ছয়, যা আতঙ্ক ছড়িয়েছে আফগানিস্তানের পাশাপাশি পাকিস্তান এবং ভারতের বেশ কিছু অঞ্চলেও। কুনার প্রদেশে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে আফগানিস্তানে ভূমিকম্পের জেরে পাকিস্তান এবং উত্তর ভারতেও কম্পন অনুভূত হয়। বরপেটা স্টেশনে রেল থামতেই নামল তেরো জনের একটি দল। তিনজন পুরুষ, তিনজন মহিলা এবং সঙ্গে রয়েছে সাতটি শিশু। কোথায় যাবে, কিভাবে যাবে, যদি কারো সন্দেহ হয়। পুরো দলটি রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী, তারা বাংলাদেশে যেতে চায়। জম্মু কাশ্মীর থেকে প্রথমে দিল্লি, তারপর ওই রোহিঙ্গা দল এসে উপস্থিত হয়ে অসমের বরপেটায়। তারা যখন প্রথমবার ভারতে প্রবেশ করেছিল তখনও এই পথেই এসেছিল, তবে সেবার দালালের সহায়তায় প্রবেশ করানো হয়েছিল। কিন্তু এইবার হঠাৎ এক রোহিঙ্গা দূর কিছু দূর এগিয়ে গিয়ে একটি অটোরিকশায় বসে থাকা একজনকে জিজ্ঞাসা করল, হাউলিতে যাবেন? রেল স্টেশনের কাছেই দাঁড়ানো সেই অটোতে উঠে বসল অনুপ্রবেশকারীদের দলটি। কিছু দূর যাওয়ার পরেই অটো চালকের সন্দেহ হয়। আইনগত জটিলতায় পড়ার ভয়ে চালক দলটিকে হাউলি হাসপাতালের কাছে সাতাশ নম্বর জাতীয় সড়কে নামিয়ে রেখে সরে পড়ে। অটো চালক ফেলে যাওয়ার পর স্থানীয় লোকজন অচেনা মানুষগুলোকে দেখে পুলিশে খবর দেয় এবং হাউলি থানার পুলিশ এসে রোহিঙ্গা দলটিকে আটক করে থানায় নিয়ে যায়। থানায় যাওয়ার পর প্রকাশ পায় বিস্ফোরক তথ্য। আটক রোহিঙ্গারা স্বীকার করেছে যে তারা বারো বছর ধরে জম্মু কাশ্মীরে ছিল। পুলিশের হাতে ধরা পড়েছে তাদের শরণার্থী কার্ডও। কিন্তু যাদের দু হাজার বারো সালে ভারতে প্রবেশ, তাদের হাতে দু হাজার চব্বিশ সালের শরণার্থী কার্ড পাওয়া যাওয়ায় গোটা ঘটনাই রহস্যজনক হয়ে উঠেছে। শিলচর রাঙ্গিরখাড়ি থেকে ক্যাপিটাল পয়েন্ট পর্যন্ত উড়ালপুল নির্মাণের প্রক্রিয়া চলতি বছরের শেষেই শুরু হবে। গতকাল রাঙ্গিরখাড়িতে নেতাজি মূর্তির উন্মোচন অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে এই ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
এদিন তিনি বলেন, আগামী নভেম্বর ডিসেম্বর মাসে শিলচরে আবার তিনি আসবেন, আর তখনই তিনি ফ্লাইওভারের শিলান্যাস করবেন। মুখ্যমন্ত্রী বলেন, শিলচর শহরের পরিধি ক্রমশ বাড়তে থাকায় জনগণ যানজটের কবলে পড়ছেন। এই অবস্থায় এই যানজট দূর করার জন্য সাতশো কোটি টাকা ব্যয়ে একটি উড়ালপুল সেতু নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পটি যাতে যথাযথ রূপায়ণ হয় সেজন্য তিনি শিলচরের জনগণকে জমি অধিগ্রহণ সম্বন্ধীয় কাজকর্মে পূর্ণ সহযোগিতা করার আহ্বান জানান। এবার শেষ খবর, উপরাষ্ট্রপতি নির্বাচনে সাংসদদের শতভাগ উপস্থিতি নিশ্চিত করতে কার্যত নতুন কৌশল নিল কেন্দ্র। হঠাৎ করেই আগামী আট এবং নয় সেপ্টেম্বর অর্থাৎ নির্বাচনের একদিন আগে এবং ভোটের দিনেই আঠারোটি সংসদীয় কমিটির বৈঠক ডাকা হয়েছে। এর মধ্যে লোকসভার চৌদ্দটি এবং রাজ্যসভার চারটি কমিটির বৈঠক থাকছে বলে সংসদ দপ্তর সূত্রে খবর। রাজনৈতিক মহলের বিশ্লেষণ, এই পদক্ষেপ মূলত সাংসদদের দিল্লিতে টেনে আনার জন্যই, কারণ এই বৈঠকে যোগ দিলে সাংসদদের যাতায়াত খরচ পুরোপুরি বহন করবে সরকার। শুধু তাই নয়, বিমানের আলাদা টিকিট, প্রতিদিনের জন্য অতিরিক্ত আড়াই হাজার টাকা ভাতা এবং দুই দিন মিলিয়ে পাঁচ হাজার টাকা অতিরিক্ত আয় করার সুযোগ মিলবে তাদের। এতে নিজের কোটা থেকে বিমানের বার্ষিক চৌত্রিশটি ফ্রি টিকিটও খরচ হবে না। আগামী নয় সেপ্টেম্বর হবে উপরাষ্ট্রপতি নির্বাচন, যেখানে শাসক দল বিজেপির প্রার্থী সিপি রাধাকৃষ্ণন এবং বিরোধী জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে। মোট সাতশো বিরাশি জন সাংসদ ভোটার হিসাবে থাকলেও জয়ের জন্য প্রয়োজন কমপক্ষে তিনশো বিরানব্বইটি ভোট। যদিও এনডিএর হাতে সংখ্যাগরিষ্ঠতা আছে, তবুও এই ধরনের নির্বাচন হুইপ জারি করা যায় না, অর্থাৎ সাংসদরা নিজেদের পছন্দ অনুযায়ী ভোট দিতে পারেন। তাই একটি ভোটও হাতছাড়া হওয়ার ঝুঁকি এড়াতে সাংসদদের শারীরিক উপস্থিতি নিশ্চিত করতে এই বৈঠকের ফাঁদ পেতেছে সরকার, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।